আপকে পাস এক হি জিন্দেগি হ্যায় और এক হি মৌকা হ্যায়। আপনি কি ভাবছেন এখন আপনার সময় হচ্ছে না, সময়ের জন্য বের হইতে পারতেছেন না, বিভিন্ন ঝামেলার মধ্যে আছেন? ইংলিশে একটা প্রবাদ আছে, there is no right person on this planet. এখানে সঠিক ব্যক্তি বলতে এবং পরিপূর্ণ ব্যক্তি বলতে কেউ নাই। সমস্যার ঊর্ধ্বে আমরা কেউ নাই। সময় কিন্তু চলে যাচ্ছে, সময় বয়ে যাচ্ছে। আহ হয়তোবা ষাট বছর বয়সে আপনার কোটি কোটি টাকা থাকতে পারে, বাট আপনার পায়ে জোর থাকবে না, আপনার বের হওয়ার মতো অবস্থান থাকবে না। এখনই বের হয়ে যান। জীবন সুন্দর, প্রকৃতি সুন্দর। আমরা আছি রালাইপাড়াতে। রালাইপাড়ার অপার সৌন্দর্য দেখে এবং সকালের যে সৌন্দর্য সেটা দেখে যে কেউ মুগ্ধ হতে বাধ্য। সো আমরা এখন আপনাদেরকে পাড়াটা ঘুরিয়ে দেখাবো, আমাদের সাথেই থাকুন। পাহাড়ে আসলে আমি যেই জিনিসটা সব থেকে বেশি আহ, উপভোগ করি সেটা হচ্ছে পাহাড়ের সকালগুলো আহ, খুবই খুবই সুন্দর হয়, খুবই চমৎকার হয়। আপনারা দেখতেছেন চারপাশটা হচ্ছে আহ, মেঘে ঘিরে আছে। আহ, এর মধ্যে আহ, সূর্য মামা আস্তে আস্তে উঁকি দিচ্ছে, ক্লিয়ার বোঝা যাচ্ছে না মেঘের জন্য। আহ, এ হচ্ছে পুরো রালাইপাড়াটা, আর এটা হচ্ছে রালাইপাড়ার আহ, মাচাং। মাচাং থেকে রালাইপাড়াটা এরকমই লাগে।
রালাইপাড়াতে মাত্রই সকাল হয়েছে, মুরগিদেরকে খাবার দিয়েছে, বাচ্চা খেলাধুলা করতেছে, চারিপাশটা মেঘের আদলে ঘিরে আছে। সত্যি এক অভূতপূর্ণ দৃশ্য, এটা আপনারা নিজের চোখে না দেখলে হয়তোবা বুঝতে পারবেন না। আর পাড়ার লোকজন আগুনের উত্তাপ নিচ্ছে। প্রচন্ড ঠান্ডা, পাড়াতে প্রচন্ড ঠান্ডা।
আমাদের শহরের বাচ্চা কাচ্চাদের কত রঙের জামা কাপড় থাকে, কত ধরনের জামা কাপড় থাকে। এখানে বাচ্চারা হচ্ছে শীতের মধ্যে কি পরিমাণ কষ্ট করে সেটা হচ্ছে ঠান্ডার মধ্যে আপনারা দেখতেছেন, পা ফুলে গেছে অলরেডি ঠান্ডায়। আর এখানে প্রচন্ড ঠান্ডা, এটা আপনাদেরকে ভাষায় বোঝানো যাবে না কি পরিমাণ ঠান্ডা। আর রাতে হচ্ছে প্রচন্ড ঠান্ডায় আমরা কষ্ট করেছি। পাড়াতে পর্যাপ্ত পরিমাণ কম্বল ছিল না এবং আমাদের যেই ঠান্ডার যে প্রোটেকশন ছিল এই প্রোটেকশনে হচ্ছিল না আর কি। সো প্রচন্ড প্রচন্ড কষ্ট হয়ে গেছে ঠান্ডার জন্য। সো এই আর কি, এটাই হচ্ছে পাহাড়ের জীবন। সারা বছর তাদের কাছে জীবনটা একই রকম। আমরা হচ্ছে বা বিভিন্ন জায়গায় ট্রাভেল করি বা আমাদের যেই শহরের যেই জীবনযাপন বা জীবনের যেই মান, প্রতিদিন নতুনত্ব কিছু না কিছু থাকে। বাট পাহাড়ের জীবনটা হচ্ছে পুরোই ভিন্ন। এখানে আহ জীবনটা একই রকম, একই রকম, প্রত্যেকটা সকাল একই রকম। প্রতিদিন সকালে হচ্ছে এরা হচ্ছে চারটার মধ্যে ঘুম থেকে উঠে পড়ে, ঘুম থেকে উঠে রান্না বাড়া করে খাওয়া দাওয়া করে ঝুমের উদ্দেশ্যে রওনা দেয়। এটা হচ্ছে পাহাড়ি হলুদ, হলুদগুলো দেখতেছেন, এটা হচ্ছে ঝুম থেকে তুলে নিয়ে আসছে। আহ হচ্ছে দাদা। দাদা ভালো আছেন?
ভালো।
জি নমস্কার দাদা।
নমস্কার।
আর এটা হচ্ছে পাড়ার নিচের অংশ। পাড়ার নিচের অংশটা খুবই সুন্দর, খুবই চমৎকার। এখানে আবার একটা তেঁতুল গাছ লাগানো হয়েছে। সামনে হচ্ছে এটা পাড়ার গির্জা। এখানে হচ্ছে প্রার্থনা করে এবং ধর্মীয় যত কাজকর্ম এখানেই শেষ করে। পাহাড়ের সকাল যদি আপনি না উপভোগ করেন, তা আপনার পাহাড়ে আসাটাই বৃথা। দেখতেছেন অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর পাহাড়ের সকাল। চারিপাশে মেঘ ঘিরে আছে, প্রচুর প্রচুর মেঘ ঘিরে আছে। আর আমরা এখন পাড়ার চারিপাশটা দেখতেছি। এখানে হচ্ছে দাদা আগুন পোহাচ্ছে, আগুনের উত্তাপ নিচ্ছে। আমি এই মুহূর্তে যে স্থানটিতে আছি এটি হচ্ছে রালাইপাড়া। আপনারা রালাইপাড়ার অপার সৌন্দর্য দেখতেছেন। এই মুহূর্তে আমার ঘড়িতে টাইম ছয়টা পনেরো বাজে। এই একেবারেই সকাল। চারপাশে হচ্ছে কুয়াশাচ্ছন্ন হয়ে আছে। আর এই পাড়াটি হচ্ছে পাহাড়ের একেবারে একেবারে মাঝখানে। চারপাশে হচ্ছে পাহাড় আর মাঝখানে হচ্ছে পাড়াটি। আর রালাইপাড়াতে টোটাল হচ্ছে আঠারো বা উনিশ পরিবার বসবাস করে। আমরা হচ্ছে পুরো রালাইপাড়াটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আর এই পাশে হচ্ছে মুরগিদেরকে মাত্র খাবার দিয়েছে। দিদি হচ্ছে আহ ঝুমের উদ্দেশ্যে বের হইতেছিল, বাট বলতেছিলাম যে দিদি আমাকে চাউলটা ধুয়ে দিয়ে যান। দিদি হচ্ছে চাউলটা ধুয়ে দিচ্ছে। এটা হচ্ছে ঝুমের চাউল। সকালের নাস্তা হচ্ছে খিচুড়ি, আমরা খিচুড়ি খাবো। আর এই পাশে হচ্ছে ঝুমের জন্য রেডি হচ্ছে, আহ ঝুড়ি নিয়ে ঝুমে যাচ্ছে। এখন সাড়ে সাতটা বাজে। তো ঝুমে যাওয়ার জন্য অলরেডি লেট হয়ে গেছে। আমরা ছিলাম বিধায় ওনাদের ঝুমে যাওয়াতে লেট হয়ে গেছে, নয়তো অনেক আগেই চলে যেত, ছয়টার আগেই বের হয়ে যায়। এখন আমরা খিচুড়ি রান্না করব। খিচুড়ি রান্না হচ্ছে, দাদারা আসছে আমাদের খিচুড়ি রান্না দেখতে। ঠিক আছে, আমাদের খিচুড়ি
আহ ঘড়ি অনেক ভালো তো।
ঘড়ি অনেক ভালো, পছন্দ হয়েছে।
হ্যাঁ, পছন্দ।
আমাদের খিচুড়ি রান্না চলতেছে, দেখতেছেন। এটা হচ্ছে খিচুড়ি রান্না করতেছি মুরগির মাংস দিয়ে। এখনো খিচুড়ি হয়নি, খিচুড়ি হলে সবাইকে ডেকে তুলবো। সবাই ঘুমাচ্ছে।